স্বাস্থ্যই মানুষের একমাত্র সম্পদ, এই মূল মন্ত্রকে সামনে রেখে শনিবার রাজধানীর পূর্ব প্রতাপগড় স্থিত গ্রিন এরো ক্লাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং Positive Barta র যৌথ উদ্যোগে বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সকাল থেকে রোগী ও রোগিণীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন বয়সের মানুষ স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা নিতে শিবিরে আসেন। উপস্থিত চিকিৎসকগণ বিনামূল্যে রোগ নির্ণয় ও পরামর্শ প্রদান করেন বলে জানিয়েছেন ওমেন এন্টারপ্রেনার প্রিয়াঙ্কা সরকার বণিক। পাশাপাশি তিনি বলেন, মধুবন রানীর খামারে অবস্থিত শান্তিনিকেতন হাসপাতালে সোম থেকে শনিবার পর্যন্ত প্রতিদিন দশ টাকা দিয়ে ওপিডি পরিষেবা প্রদান করা হচ্ছে।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা সরকার বণিক, আমার বাড়ি বাজারঘাট শ্রীপল্লী। আমি ত্রিপুরা নলেজ সিটির আন্ডারে একজন ওমেন এন্টারপ্রেনার হয়ে কাজ করছি অনেকদিন যাবৎ। তো আজকে যে আমাদের প্রতাপগড় গ্রিন এরো ক্লাবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে একটি ক্যাম্প বসেছে, এখানে বিনামূল্যে ডক্টর পরিষেবা দিচ্ছেন এবং বিনামূল্যে ওষুধও দিচ্ছেন। আর আমাদের কলেজ প্রতিনিয়ত স্বাস্থ্যর দিকে এগিয়ে চলছে, যেভাবে এত সুযোগ সুবিধা দিচ্ছে। এবং আমাদের ওপিডি যে শুরু হয়েছে, এখানে মাত্র দশ টাকার বিনিময়ে প্রতিদিন সোম থেকে শনিবার ডক্টরবাবুরা বসেন এবং পরিষেবা দেন। তো আপনারা সবাই আসবেন আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা মধুবন রানীর খামারে অবস্থিত।
এ বিষয়ে চিকিৎসক হিমানি দে বলেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল রাজ্যের মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদানে দিবারাত্রি কাজ করে চলছে। সেখানে চিকিৎসা পরিষেবার সুব্যবস্থা আছে। রাজ্যের মানুষদের সুস্বাস্থ্যের জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আগামী দিনেও এই পরিষেবা অক্ষুণ্ণ রাখবে বলে জানিয়েছেন চিকিৎসক হিমানি দে।
এখন প্রায় পনেরো থেকে বিশ জনের টিম আছি। আমরা এখন দুজন ডক্টর আছি যারা আমরা পেশেন্ট দেখতেছি। ভালোই পেশেন্ট এখানে আইছে, তো আমরা ভালোই ফিডব্যাক পাইতেছি। দেখা যাক, আমরা লক্ষ্য হইছে অবভিয়াসলি রোগমুক্ত সোসাইটি আমরা চাই, তো ওইটাই ওইটাই আমরা দেখতেছি। এখন আমরা কিছু ফ্রি স্যাম্পল ওষুধও আমরা নিয়ে আইছি, টেস্টও আছে এখানে, সব কিছু অ্যাভেলেবেল আছে। তো ওইটাই আমরা চেষ্টা করতেছি আর কি, পেশেন্ট আয়োক, আমরা দেখাক, হসপিটালেও যাক, রোগমুক্ত থাকুক আমরা সোসাইটি, এটাই আমরা লক্ষ্য। আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এই ফ্রি হেলথ ক্যাম্পটা করাইতেছি, তো আমরা ভবিষ্যতে আরও করার চেষ্টা করতেছি। We are trying to continue the free health camp every week. আমার নাম ডক্টর মিমানি দে, আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছি অ্যাজ এ টিউটার। আমরা আজকে এখানে ফ্রি হেলথ ক্যাম্প করতে এসেছি।
তো ওটাই আমাদের লক্ষ্য যে আমরা ভবিষ্যতে পেশেন্টদের আরও ভালো সার্ভিস দিতে পারি। আমাদের এখন হসপিটালে প্রায় সব ব্লাড টেস্ট, ওপিডি সব কিছুই হচ্ছে। তো ফ্রি হেলথ ক্যাম্প দিয়ে আমরা আরও পেশেন্টকে আরও ওদেরকে মানে জানাতে চাইছি যে আমরা সোসাইটিকে আরও ভালোভাবে যেন সার্ভিস দিতে পারি, ওটাই আমাদের লক্ষ্য।
চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষদের মুখেও শোনা যায় ধন্যবাদের সুর। তারা জানিয়েছেন, এই উদ্যোগ সত্যি প্রশংসনীয় এবং সমাজের মানুষদের জন্য অত্যন্ত উপকারী। হাসপাতাল কর্তৃপক্ষের এই মানবিক প্রয়াসের জন্য তারা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন।
বলুন।
নমস্কার, আমি রঘুনাথ রোড গ্রিন ক্লাবের সেক্রেটারি। তো আজকে আমি অসংখ্য আমাদের ক্লাবের এলাকার প্রত্যেকটা লোকের লোক, যেহেতু আমাদের ক্লাব এলাকার সমস্ত লোক আমাদের একটা স্লাম এলাকা, তো এখানে সমস্ত লোকের পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই শান্তিনিকেতন মেডিকেল কলেজকে যে আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। এবং প্রত্যেকটা কাজে আমরা আরও ওনার কাছে অনুরোধ করবো যারা ওনারা যেন প্রত্যেকদিন, আমরা আগামী দিনও যেন আমাদের এখানে বন্যা প্রবণতা প্রচুর বেশি, বন্যা হলে আমাদের এখানে আপনারা এসে দেখবেন সবচেয়ে বড় বন্যা আমাদের এখানেই হয়, ওনারা যাতে ওই সময় যাতে আমাদের পাশে থাকে, এই এতটুকুই আমাদের কথা। নমস্কার।
আপনারা এই এবার কিরকম পরিষেবা পাচ্ছে মানুষ আপনার এলাকার লোক?
এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষ পরিষেবা পাচ্ছে, অনেকে খবর জানে না, জানছে, আবার আসছে, লোক প্রচুর হচ্ছে। আমরা চাই আগামী দিনে যাতে আপনারা আমাদের পাশে থাকুন, এই আসে আমাদের।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদী উপস্থিত সকলেই। এলাকার প্রায় শতাধিক মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেছেন। ব্যুরো রিপোর্ট, Positive Barta.